আমরা এই মুহূর্তে রয়েছি আরজিকর হাসপাতালে এবং এখানে কলেজ স্কোয়ার থেকে আরজিকর হাসপাতাল অবধি এক মৌন বিক্ষোভ হয়েছে এবং সেই সেই প্রতিনিধিদের পুলিশদের ব্যারিকেড দ্বারা আটক করা হয়েছে এবং সেই আটক করা সত্ত্বেও তারা এই মুহূর্তে দাঁড়িয়ে আরজিকর হাসপাতালে এসেছেন এবং তাদের দাবি একটাই যে ছ মাস হয়ে গেছে তবুও বিচারের কোনো আশা তাদের দেখা যাচ্ছে না। এবার দেখা যাক যে পরবর্তী পদক্ষেপটি কোন দিকে যায়।
নিরাপত্তার বিষয়টা কি একটা চিন্তার বিষয় হয়ে দাঁড়াচ্ছে?
নিরাপত্তা, হ্যাঁ।
হাসপাতালে রোগীদের
আপনারা বারবার বলছিলেন যে একসঙ্গে এতজনকে ঢুকতে দেওয়া যাবে না,
It is concern, supreme কোর্টের গাইডলাইন আছে, আপনারা জানেন। আমরা সেটাই ওনাদেরকে কনভে করেছি যে আমরা সিকিউরিটি কম্প্রোমাইজ করতে পারি না যেখানে সুপ্রিম কোর্টের গাইডলাইন আছে।
আপনারা কতজনকে ঢোকার অনুমতি দিচ্ছেন?
সিআইএস
সেই
এখনো কথাবার্তা চলছে, এখনো ফাইনাল হয়নি কিছু।
সিআইএসএফ এর সঙ্গে কথা বলছিলেন, দেখা গেল তাদের সঙ্গে মিলিতভাবে কি ডিসিশন নেবেন আপনারা?
অবশ্যই।
অর্থাৎ পিসি নর্থ দীপক সরকার তিনি যেমনটা জানালেন।
হ্যাঁ, সমস্ত ব্যক্তিদেরকে ঢুকতে দেওয়া উচিত এবং তারা গিয়ে যদি কোনো বিশৃঙ্খলা করে তখন ব্যাপারটা আলাদা, গিয়ে একটা করে ফুল মাল্যদান করবে, এই জায়গায় এভাবে আমার মনে হয় বাধা দেওয়াটা ঠিক হচ্ছে না।
কোথাও গিয়ে কি সেই চোদ্দই আগস্টের রাতের স্মৃতিচারণ কি হচ্ছে না নয় ফেব্রুয়ারি? ছবিটা কি বলছে?
না না, সেটা একদম সম্পূর্ণ আলাদা জায়গা ছিল, এটা আলাদা জায়গা, দুটো এক পটভূমিতে দিলে হবে না। এখানে মানুষ তাদের আবেগ নিয়ে, ভালোবাসা নিয়ে এসেছে, অভয়া মূর্তির সামনে একটা আপনার মাল্যদান দেবে। এবং আপনারা যদি জানেন এই এই প্রোগ্রামটা এমন একটা প্রোগ্রাম যেখানে স্বাস্থ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রী সবাইকেই একটা নেমন্তন্ন জায়গা হয়েছিল, পুলিশ কমিশনারদেরকে নেমন্তন্ন করা হয়েছিল। সেই জায়গাটা সেই জায়গাটা যদি এরকম মানে বাজেভাবে দেখতে হয়, আজকে যদি চিফ মিনিস্টার নিজে আসতেন, এই যদি স্বাস্থ্যমন্ত্রী আসতেন, এরকম করতে পারতো? এটা কি করতে চাইছে আমি জানি না, এটা এটা ঠিক হচ্ছে না।
সাধারণ মানুষ মিছিল করলে পুলিশের সক্রিয়তা, অভয়া মঞ্চে প্রতিনিধিরা যারা যখন মাল্যদান করতে আসবেন, পুষ্প নিবেদন করতে আসবে, তারাও পুলিশের সক্রিয়তা, এটাই কি রাজ্যের ছবি হবে?
না, এটা জানি না, এটা খুব খুবই মানে প্যাথেটিক লাগছে, এক সাধারণ নাগরিক হিসেবে এটা খুব প্যাথেটিক লাগছে যে এই এরকম একটা সিচুয়েশনে হঠাৎ করে দরজা আটকে, এর তো কোনো নিয়মই ছিল, আমাদেরকে বলতে পারতো আগে যে আমরা মিছিল, তাহলে তারা সেভাবে প্ল্যান করতো। এখন তো আমরাই এখানে কি বলবো আরজি করে স্টুডেন্ট এবং ওদিকে আপনারা যে গেস্ট, আমাদের এই লজ্জার জায়গা তৈরি করে দিচ্ছে।
বুঝতে দিচ্ছে?
গুরুত্বপূর্ণভাবে আজকে যে মিছিল, যে মিছিলটা কার্যত কিন্তু মৌন। কোথা থেকে শুরু হয়েছিল? কলেজ স্কোয়ার থেকে আরজি কর।
শেষ কর, শেষ কর, তুই তো এখনো করছিস, শেষ আর করছে না।
এই মিছিল পুলিশের সঙ্গে কথোপকথন চলছে আরজি করে।
আপনারা ইচ্ছে করে এটাকে স্ট্যাম্পিং করাচ্ছেন।
ভাই হাতটা সরাও, ভাই হাতটা সরাও।
আপনি দেখুন আমরা নিয়ন্ত্রণ করতে পারি কিনা, আপনারা দেখুন আমরা নিয়ন্ত্রণ করতে পারি কিনা। বাবা এখানটা আটকা, এখানটা আটকা, তমরস তারা স্ট্যাম্পিড হয়ে যাবে। এদেরকে বারবার বলছি গেটটা খুলতে। ঢুকতে দিন, ঢুকতে দিন।
এই ঝামেলা নয়,
এই ঢুকতে দেওয়ার কথা বল, স্ট্যাম্পিড হয়ে যাবে। কি করছে এটা পুলিশ? উল্টোটা করছে, স্ট্যাম্পিড হয়ে যাবে। এখানটা আটকে দিলে স্ট্যাম্পিড হবে রাস্তাতে। আমরা বলছি তো শান্তিপূর্ণভাবে বেরিয়ে চলে যাবে। তারপরে ইচ্ছে করে ইচ্ছে করে
ঢুকতে পারবেন না, আটকাচ্ছে, ঢুকতে ধাক্কা মারছে, ধাক্কা মারছে,
ধাক্কা মারছে বলছে পুলিশ।
হ্যাঁ, বিএসএফ বিএসএফ ধাক্কা মারছে। সামনে এটাই নয়, আস্তে আস্তে।
আস্তে আস্তে আস্তে
নিঃস্ব
আস্তে। আপনি কি ঢুকবেন?
আজকে বিরাজমান
উনি কে? উনি কে?
এই যে ফার্স্ট,
আরে দাদা এই মিডিয়া
তার
রেখে দাও, রেখে দাও, ঠিক করবো, ঠিক করবো।
সেই স্মৃতিচারণ কিন্তু বারংবার বিরাজমান শহর কলকাতার।
চল চল, হ্যাঁ হচ্ছে, হ্যাঁ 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 হ্যাঁ, ওকে ওকে ওকে।
এই এই মোবাইল নে বার কর। ও মোবাইল দাদা নামান, ও দাদা মোবাইল নামান।
আমার কি ফ্রেম হচ্ছে আমি নিজেও জানি না, ক্যামেরা পার্সন ওই দূরে রয়েছে। নতুন স্পোর্টসের দাদা, বুঝছিস তো, আমি আমার যে ক্যামেরা পার্সন সে আসেনি, একে বলেছে আমি যাবো আমি যাবো করে এসেছি। কিভাবে কি ফ্রেম হচ্ছে আমি নিজেও জানি না ভাই, ও বুঝে নেবে, অফিস বুঝে নেবে।
কার্যত কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে এবং সিআইএসএফ জওয়ানরা যেমন রয়েছে।
দেখি ভাই, সরে যা, সরে যা ভাই। আর বাঁকা বাঁকা দাম বাঁকা। আস্তে আস্তে অডিও আসছে, অডিও আসছে।
কি করবো, কোথায় ঢোকাবো বল?
ঢোক তো, ঢোক তো।
आइए आइए, आराम से आराम से आइए, आराम से।
বেলগাছিয়া রাস্তায় আমরা একে একে
শিক্ষিত সাধারণ মানুষ ভিতরে গিয়ে একটা প্রোগ্রাম করতে পারবে না, কোথায় ওটা দেখান আপনি?
যাব এবং আমরা হাসপাতালে কোনো বিশৃঙ্খলা চাই না। আমরা হাসপাতাল আমাদের কাছে মন্দিরের মতো। এই হাসপাতাল আমাদের অত্যন্ত সম্মানের জায়গা। হাসপাতাল কোনো বিশৃঙ্খলা আমরা চাই না। কোনো দিক থেকে প্ররোচনা আছে বিশৃঙ্খলা সৃষ্টি করার, এই প্ররোচনাতে কোনোভাবে কেউ পা দেবেন না।
অর্ঘ ঢুকিয়ে দিয়েছিস,
আমরা আপাতত এই বেলগাছিয়া রোডে অপেক্ষা করব ধৈর্যের সাথে, ওনারা যেরকম বলবেন, কিন্তু আমরা আমাদের মেয়ের জন্মদিনে তাকে আমরা স্মরণ করব।
অর্ঘ ঢুকাস না ক্যামেরা।
যেরকম প্রয়োজন হবে একে একে হতে পারে, দুজন করে যেতে পারি, কিন্তু আমরা যাব এবং আমার মেয়েকে স্মরণ করব। হাসপাতাল শুধুমাত্র পুলিশ বা অন্য কোনো কর্মচারীদের জায়গা না, হাসপাতাল রোগী, চিকিৎসক, রোগীদের বাড়ির লোকেদের জায়গা। তাই আমরা।